আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়ার প্রেশার খেয়ে দল নির্বাচন করাটা কোনো ভালো দৃষ্টান্ত হলো না। দল নির্বাচন করতে হবে ডেটা এবং অ্যানালাইসিসের উপর বেস করে। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার প্রেশার অ্যাভয়েড করার জন্য নুরুল হাসান সোহান, তাওহিদ হৃদয় এবং সাইফ হাসানকে একসঙ্গে খেলানো হয়েছে। নুরুল হাসান সোহান কিংবা সাইফ হাসানকে যদি খেলাতেই হয় তাহলে সেটা রিপ্লেস করা হবে তাওহিদ হৃদয়ের জায়গায়, সেটা পারভেজ হোসেন ইমনের জায়গায় না, কিংবা শেখ মেহেদী বা তানজিম সাকিবের জায়গায় না। তানজিম সাকিবকে যদি রিপ্লেস করতে হয় সে রিপ্লেস হবে সাইফুদ্দিনকে দিয়ে, সেটা নুরুল হাসান সোহানকে দিয়ে হবে না। প্রবলেমের জায়গাটা এটা হয়েছে যে আলটিমেটলি সোশ্যাল মিডিয়াতে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে যেই দিন যে দলে না থাকে সেই দিন সে থাকলেই মনে হয় আমরা ম্যাচ জিতে যেতাম, এরকম কথাবার্তা হয়। টিম ম্যানেজমেন্ট সেই প্রেশারটাই অ্যাভয়েড করতে চেয়েছে এবং প্রেশারটা অ্যাভয়েড করতে গিয়ে সাইফ হাসান এবং নুরুল হাসান সোহানকে একসঙ্গে খেলাতে চেয়েছে এবং সেটা খেলাতে গিয়ে তাওহিদ হৃদয়কেও তারা একসঙ্গে রেখে দিয়েছে। মাঝখান দিয়ে বাদ পড়েছে পারভেজ হোসেন ইমন। দেখেন, বাংলাদেশ টিমের যে দুইজন ওপেনার তানজিদ এবং পারভেজ হোসেন ইমন, এই দুইজনের যে কোনো একজন গেল এক বছরে যেদিনই ছয় থেকে সাত নম্বর ওভার পর্যন্ত ব্যাটিং করেছেন, বাংলাদেশের জয়ের সম্ভাবনা ষাট থেকে সত্তর শতাংশ সেখানে হয়ে গেছে। আপনার দলে যখন এরকম আটাশ থেকে বলে পঞ্চাশ করা একটা লাক্সারি আছে, তার মানে কোনো একদিন এই দুইজনের দুইজনই যদি ফ্লপ করেন, ওইটাকে মেনে নেয়ার উদারতাও আপনাকে থাকতে হবে, ওইটাও ইনভেস্ট করার ক্যাপাবিলিটি আপনার থাকতে হবে, ওইটাও ইনভেস্ট করার মতো উদারতা আপনার থাকতে হবে। খুব সিম্পল একটা ব্যাপার বলি, এই দুইজনের মধ্যে একদিন একজন ভালো খেলেছেন তো আরেকদিন আরেকজন ভালো খেলেছেন, দুজন একসঙ্গে কিন্তু কোনোদিন খারাপ খেলেন নাই। একদিন একজন ভালো তো আরেকদিন আরেকজন ভালো। এখন ফ্যাক্টের জায়গাটা হচ্ছে যেদিনই যে ভালো খেলেছেন, ছয় সাত ওভার পর্যন্ত টিকেছেন, ওই দিনই বাংলাদেশের ম্যাচ উইনিং পার্সেন্টেজটা ষাট থেকে সত্তর শতাংশ পর্যন্ত বেড়ে গেছে। এখন এই যে একদিন শূন্য রানে দুই উইকেট পড়েছে বা সোশ্যাল মিডিয়াতে রব পড়ে গেছে যে এরা চলে না, এরা ভালো না, এদের দিয়ে হবে না, এখন আলটিমেটলি ওই প্রেশারটা আপনিও টিম ম্যানেজমেন্ট হিসেবে খেয়ে গেছেন। তাহলে কি এই দুইজন ব্যাটসম্যান গেল এক বছরে একজন চারশোর উপর রান করেছেন, একজন তিনশোর উপর রান করেছেন, একজন তেইশটা ছক্কা মেরেছেন, একজন বাইশটা ছক্কা মেরেছেন। সো ওই লাক্সারিটা তো আপনি ভোগ করেছেন। ওই লাক্সারিটা যখন আপনি ভোগ করছেন, তাইলে কোনো একটা দিন যদি এই দুইজনের দুইজনই খারাপ খেলেন, আপনি তো ওই দিনটা ইনভেস্ট করবেন ভাই, নাকি পরের দিন বাদ দিয়ে দিবেন আপনি পারভেজ ইমনকে? এখন পরের দিন আপনি পারভেজ ইমনকে বাদ দিয়ে দিয়েছেন, আপনি তাওহিদ হৃদয়কে রেখেছেন, সাইফকেও রেখেছেন, নুরুল হাসান সোহানকেও রেখেছেন। সো এটা পুরোপুরি আসলে সোশ্যাল মিডিয়ার প্রেশার থেকে বাঁচার জন্য। টিম সিলেকশন হবে কিভাবে? টিম সিলেকশন হবে ডেটা, তথ্য, উপাত্ত এবং Analysis নির্ভরভাবে। দেখেন, সোশ্যাল মিডিয়া, বাংলাদেশের সোশ্যাল মিডিয়া যদি চেন্নাই সুপার কিংস ফলো করতো, তাহলে যেই ম্যাচগুলোতে অ্যাওয়ে ম্যাচগুলোতে মোস্তাফিজুর রহমান মার খাচ্ছিলেন, সেই ম্যাচগুলোতে সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশের লেখা হচ্ছিল যে মোস্তাফিজার পরের ম্যাচে চেন্নাই দলে থাকবে না।
তেমনটা কি হয়েছে? তেমনটা কিন্তু হয় নাই, কারণ চেন্নাই ডেটা নির্ভর দল বের করেছে, চেন্নাই ডেটা নির্ভর দল বানিয়েছে। সেই ডেটা নির্ভর দল বানানোতে কোনো একদিন এক্সিকিউশনে মোস্তাফিজের খারাপ হতে পারে, কিন্তু আবার কাজের কাজ তিনি ঠিকই করে দিচ্ছিলেন। যেদিন দিল্লিতে মার খেয়েছিলেন ওয়ার্নারের উইকেট নিয়ে দিয়েছিলেন, যে দিনটাতে মুম্বাইতে মার খেয়েছিলেন টিম ডেভিডের উইকেট নিয়ে দিয়েছিলেন। চেন্নাই সুপার কিংস তাদের ডেটার উপর ভরসা রেখেছে। ওকে, এক্সিকিউশনে খারাপ হতেই পারে, কিন্তু ডেটা কি বলছে, Analysis কি বলছে, আমার ওই দিন ওই প্লেয়ারটারই খেলা উচিত। দেখেন, আপনারা যদি এই ম্যাচের আগে আমাদের অনফিল্ডটাকে ফলো করে থাকেন তাহলে আমরা মাল্টিপল কন্টেন্ট বানিয়েছি নাসুমের ইনক্লুশন নিয়ে। থাম্বনেলটা আপনারা দেখতে পাচ্ছেন, কন্টেন্ট মনিটাইজেশনের এই যুগে থাম্বনেলই ঘুরে বিভিন্ন জায়গাতে, থাম্বনেল নিয়ে অনেক কিছু হয়। নাসুমের এই থাম্বনেলটা আপনাদেরকে দেখালাম। কেন বলেছিলাম? বলেছিলাম এই কারণে আফগানিস্তানের ব্যাটসম্যানরা বাহাতি অর্থোডক্স স্পিনারের এগেনস্টে ভালনারেবল। ওই ভিডিওগুলোতে আমরা দেখিয়েছিলাম ইব্রাহিম জাদরান বাহাতি স্পিনারের এগেনস্টে যে বলগুলো ভেতরে ঢুকে সেই বলগুলোতে তিনি ডিসিভড হন, তিনি পারেন না খেলতে, পা নড়ে না ঠিকঠাক মতো। আপনারা ভিডিওগুলো দেখছেন, ওই ভিডিও থেকেই ভিডিওগুলো দেখছেন, নাসুম সেইভাবে আউট করেছেন। তার মানে এই যে আমাদের টিম অ্যানালিস্ট নিশ্চয়ই ওই ডেটাগুলো দিয়েছে এবং নাসুমকে সেই জায়গাটা খেলানো হয়েছে। This is good sign, this is good sign যে আপনি তাকেই খেলাবেন। তাসকিন আহমেদের কথা যদি বলি, তাসকিন আহমেদের ইনক্লুশনের কথা আমরা সেই থাম্বনেলে কিন্তু আছে, তাসকিন আহমেদের ছবিটাও আপনারা দেখতে পাচ্ছেন। আজমতুল্লাহ ওমরজাইয়ের উইকেট আমরা দেখিয়েছিলাম আমাদের অ্যানালাইসিসে যে অফ স্ট্যাম্পের বাইরে শর্ট অফ লেন্থের স্লোয়ার বল করলে Azmatullah Omarzai multiple number of times তিনি আউট হয়েছেন। আপনারা ভিডিওগুলো দেখছেন, সেগুলো দেখাচ্ছি যেগুলো আমরা দেখিয়েছিলাম ম্যাচের আগে। তাসকিন তাকে ওইভাবে আউট করেছেন। এখন তার মানে প্ল্যানটাকে এক্সিকিউট করেছেন। আল্লাহ না করুক দুজনের কেউই যদি প্ল্যানটাকে এক্সিকিউট করতে না পারতেন, টিম সিলেকশনের দোষ হতো। হ্যাঁ, বাংলাদেশের সোশ্যাল মিডিয়া অনুযায়ী টিম সিলেকশনেরই দোষ হতো। তখন কথা হতো কেন তাসকিনকে নেওয়া হয়েছে। কিন্তু তাসকিনকে নেওয়া হয়েছে, নাসুমকে নেওয়া হয়েছে ডেটা অ্যানালাইসিসের উপর বেস করেই। ঠিক তেমনিভাবে শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচে শরীফুল যে খেলেছে সেটাও ডেটা অ্যানালাইসিসের উপর বেস করে, কারণ শ্রীলঙ্কার সঙ্গে সবচাইতে সফল বোলারের নাম বাংলাদেশের পাওয়ার প্লেতে শরীফুল। এখন শরীফুল ওই দিনটা এক্সিকিউট করতে পারেন নাই, সেটা তার ব্যর্থতার জায়গা, পারেন নাই। শ্রীলঙ্কার মিডল অর্ডারের চারজন বাহাতি ব্যাটসম্যান, চারজন বাহাতি ব্যাটসম্যানের এগেনস্টে ম্যাচ আপে আপনি বাহাতি স্পিনার খেলাবেন না খুব স্বাভাবিকভাবে, যদি আপনার একটা স্পিনিং অপশনের চিন্তা থাকে along with a off spinner. শ্রীলঙ্কার বাহাতি ব্যাটসম্যানরা অফ স্পিনে দুর্বল, শেখ মেহেদী সেই জায়গাটা খেলেছেন। আর বাহাতি স্পিনের এগেনস্টে সফলকে রিশাদ, বাহাতি ব্যাটসম্যানদের এগেনস্টে সফলকে রিশাদ। সো আপনি রিশাদকে খেলিয়েছেন। এখন রিশাদ ওই দিন বল ফেলতে পারেন নাই, ওই দিন রিশাদ বল জায়গা মতো ফেলতে পারেন নাই, তিনি মার খেয়েছেন। কিন্তু তাই বলে কি সেই টিম সিলেকশন ভুল ছিল যেটাকে তারা ডেটা অ্যানালাইসিসের উপর বেস করে করেছে? করেন, ভুল ছিল না। কিন্তু সোশ্যাল মিডিয়া দেখলে পরে মনে হবে যে সব ভুল, কারণ সোশ্যাল মিডিয়াতে যেই দিন যে দলে নাই সে থাকলেই মনে হয় যে ম্যাচ জিতে যেত। কিন্তু টিম সিলেকশন হয় ডেটা এবং অ্যানালাইসিসের উপর বেস করে। টিম ম্যানেজমেন্ট আমার কাছে মনে হয় নাসুম এবং তাসকিনের ক্ষেত্রে যতটুকু রাইট ছিল, অ্যাকুরেট ছিল, ঠিক তেমনিভাবে পারভেজ হোসেন ইমনকে ড্রপ করার ক্ষেত্রে ততটুকু রং ছিল। সাইফকে যদি খেলাতেই হয়, সাইফকে আমি তাওহিদ হৃদয়ের জায়গায় খেলাবো, নট পারভেজ হোসেন ইমনের জায়গায় খেলাবো। সো এই জায়গাগুলো আমার কাছে মনে হয় খুব ভালো দৃষ্টান্ত দেয় না। এক্সিকিউশন নিয়ে কথা বলবো, জাকেরের এক্সিকিউশন খুব পোর ছিল, বিশেষ করে শেষ তিন ওভার খুবই বাজে এক্সিকিউশন ছিল, no doubt about that. Azmatullah Omarzai এবং ফাজল হক ফারুকি ডেথ ওভার্সে খুব মিডিওকার বোলার, তাদেরকে আপনি পারেন নাই, এটা আপনার ব্যর্থতার জায়গা। ইট ওয়াজ ভেরি পোর, খুবই পোর এক্সিকিউশন। তাসকিন শেষ ওভারে ইয়র্কার করেন নাই, it was also very poor execution. বাংলাদেশের ফিল্ডিং খুব খারাপ হয়েছে, it was also very poor execution. বাংলাদেশের ফিল্ডিং প্রচুর দুই রান কনসিড করেছে। সো এক্সিকিউশন পোর হওয়া এক বিষয় প্লেয়ারদের, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি কোন টিমটা খেলাচ্ছেন সেটা কতটুকু ডেটা নির্ভর, কতটুকু Analysis নির্ভর, সেটা একটা খুব বড় ফ্যাক্টর। আপনি প্রপার ডেটা Analysis নির্ভর টিম করবেন, তারপর যদি কেউ এক্সিকিউট করতে না পারেন, এটা ওই দিনে তার ব্যর্থতা। খুব সিম্পল ব্যাপার, this is how cricket goes on. আমাদের এখানে যেটা হয়, সোশ্যাল মিডিয়াতে একদিন একজন খারাপ খেললে সে বাদ, বাদ দেওয়াটা কোনো সলিউশন না টিম ম্যানেজমেন্টের জন্য। দর্শকরা অনেক কিছু বলতে পারেন, কিন্তু টিম ম্যানেজমেন্ট যখন সেটাতে প্রভাবিত হবে, এটা দেখতে খুব দৃষ্টিকটু লাগে। Thank you.